গর্ভবতী নারীর 6 নম্বর আমল হলো সব সময় অজু অবস্থায় থাকা।
গর্ভবতী নারী আমল হলো অবস্থায় থাকা, অজু অবস্থায় সব সময় থাকার চেষ্টা করা, কেননা সুস্থতা এবং আত্মিক প্রশান্তির ক্ষেত্রে অপরিসীম ভূমিকা রয়েছে।
অজু অবস্থায় সব সময় থাকার জন্য চেষ্টা করা, কেননা দৈহিক সুস্থতা এবং আত্মিক প্রশান্তির ক্ষেত্রে অজুর অপরিসীম ভূমিকা রয়েছে। অজু হলো পবিত্রতা অর্জনের অন্যতম একটি মাধ্যম।
অজু হলো পবিত্রতা অর্জনের অন্যতম একটি মাধ্যম।
অজু ছাড়া নামাজ হয় না।
নামাজ হয় না, অজু অবস্থায় দেহ
অজু অবস্থায় থাকলে দেহ মন প্রফুল্ল থাকে, ঠিক না বলেন?
থাকে, ঠিক না?
অজু অবস্থা থাকলে মনটা ভালো লাগে।
অজু অবস্থা থাকলে মনটা ভালো লাগে।
এই জন্য সদা সর্বদা গর্ভবতী মহিলা অজু অবস্থায় থাকবে।
এই জন্য সদা সর্বদা গর্ভবতী মহিলা অজু অবস্থায়।
বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেছেন, ইন্না উম্মতি ইয়াউমাল কিয়ামা ইউদআউনা, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামা গুররা মুহাজ্জালিনা মিন আথারিল wudu'i।
বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, ইয়াউমাল কিয়ামা ইউদআউনা ইউদআউনা কিয়ামা মুহাজ্জালিনা মিন আসারিল wudu'i।
আল্লাহ রসুল বলেছেন, কিয়ামতের দিন আমার উম্মতকে ডাকা হবে, তার চেহারা উজ্জ্বল থাকবে, উজ্জ্বল অবস্থায় তার চেহারাকে ডাকা হবে।
আল্লাহ রাসূল বলেছেন, কিয়ামতের দিন আমার ডাকা হবে, তার চেহারা উজ্জ্বল, উজ্জ্বল অবস্থায় তার চেহারাকে ডাকা হবে।
আল্লাহ রসুল বলেছেন, যদি তোমাদের চেহারার এই উজ্জ্বলতাকে তোমরা দীর্ঘ করতে চাও তাহলে বেশি বেশি অজু করো, তাহলে অজু করো।
আল্লাহ রাসূল বলেছেন, যদি তোমাদের চেহারার এই উজ্জ্বলতাকে তোমরা দীর্ঘ করতে চাও তাহলে বেশি বেশি তাহলে ওযু করো।
আল্লাহ রসুল মেরাজে গিয়ে যখন জান্নাত ভ্রমণে গিয়েছেন, তখন তিনি হযরতে বেলালের পায়ের আওয়াজ শুনেছেন।
আল্লাহ রাসূল মেরাজে গিয়ে যখন জান্নাত ভ্রমণে গিয়েছেন তখন পায়ের আওয়াজ পৃথিবীতে এসে জিজ্ঞাসা করলেন, হে বেলাল, জান্নাতের মধ্যে পায়ের আওয়াজ আমি শুনতে পেয়েছি, এমন আমল কি করো একটু বলো।
পৃথিবীতে এসে জিজ্ঞাসা করলেন, হে বেলাল, জান্নাতের মধ্যে তোমার পায়ের আওয়াজ আমি শুনতে পেয়েছি, এমন আমল তুমি কি করো একটু বলো। হযরতে বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম গ্রহণ করার পর আপনি যে আমল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই আমল তো আমি করি, তবে একটা কাজ আমি কখনো ছাড়ি না, সেটা হলো সদা সর্বদা অবস্থায় আমি অজু অবস্থায় থাকি, অজু করার পর 2 রাকাত নামাজ পড়ি।
হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইসলাম গ্রহণ করার পর আপনি যে আমল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই আমল তো আমি করি, তবে একটা কাজ আমি কখনো ছাড়ি না, সেটা সদা সর্বদা অবস্থায় অজু অবস্থায় থাকি, অজু করার পর 2 রাকাত নামাজ।
আল্লাহর রসুল যা বুঝার তিনি বুঝে ফেললেন।
আল্লাহ যা
তিনি বললেন, হয়তো এই আমলের কারণে আল্লাহ তাআলা দুনিয়া থাকা অবস্থায় জান্নাতে তোমার অবস্থান নির্ধারণ করে দিয়েছে।
এই আমলের কারণে আল্লাহ অবস্থায় জান্নাতে তোমার অবস্থান নির্ধারণ করে দিয়েছে।
সুবহানাল্লাহ। এই জন্য মাতৃত্বকালীন সময়টা খুবই গুরুত্বপূর্ণ।
এই জন্য মাতৃত্বকালীন সময়টা গুরুত্বপূর্ণ।
এই সময় গর্ভবতী মহিলা অজু অবস্থায় থাকা এটা নিজের জন্য যেমন উপকারী, ঠিক অনুরূপভাবে সন্তানের জন্য সেটা উপকার বয়ে আনবে।
এই সময় মহিলা অবস্থায় থাকা এটা নিজের জন্য যেমন উপকারী, অনুরূপভাবে সন্তানের জন্য সেটা উপকার বয়ে আনবে।
এই জন্য এই অবস্থায় অজু অবস্থায় থাকতে হবে।
এই জন্য এই অবস্থায় অজু অবস্থায় থাকতে হবে।
গর্ভবতী নারীর 7 নম্বর করণীয় হলো কোরআন তেলাওয়াত করা।
গর্ভবতী নারী 7 নম্বর করণীয় হলো কোরআন তেলাওয়াত।
কোরআন তেলাওয়াত করা।
কোরআন তেলাওয়াত করা।
গর্ভে যখন সন্তান থাকবে তখন বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত বৃদ্ধি করে দিবে।
গর্ভে যখন সন্তান থাকবে তখন বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত বৃদ্ধি করে দিবে।
সন্তান পৃথিবীতে আসার 3 থেকে 4 মাস আগেই বাহিরে সব কিছু মায়ের পেটের মধ্যে থাকা অবস্থায় শুনতে পায়।
সন্তান পৃথিবীতে আসার 3 থেকে 4 মাস আগে বাইরে সবকিছু মায়ের পেটের মধ্যে থাকা অবস্থায় শুনতে পায়।
সন্তানকে কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য একটি যুগ উপযোগী, একটি যথার্থ সময়, একটি উপযুক্ত সময় হলো এই সময়টা।
সন্তানকে কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য একটি যুগ একটি যথার্থ সময়, একটি সময় হলো এই সময়।
এই জন্য মাকে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে গর্ভে সন্তানকে নিয়ে।
এই জন্য মাকে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে গর্ভে সন্তানকে নিয়ে।
প্রতিদিন কিছু হলেই কোরআন তেলাওয়াতের সাথে সম্পর্ক রাখতে হবে।
কোরআন তেলাওয়াতের সাথে সম্পর্ক রাখতে হবে।
যেমন হাদিসের মধ্যে আসছে, আলাইকুম বিল কোরআন, আল্লাহ রসুল বলেছেন তোমরা কোরআনকে ধরো, কোরআন তেলাওয়াত করো, ফাতাআল্লামুহু, তোমরা কোরআন শিক্ষা করো নিজে, ওয়া আল্লিমুহু আবনাআকুম, এবং তোমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দাও, ফাইন্নাকুম আনহু তুসআলুনা ওয়া বিহি তুজজাউনা, কেননা কিয়ামতের দিন এই সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, কোরআন সন্তানকে শিক্ষা দিয়েছে কিনা, আর এর উপর ভিত্তি করে তোমাদেরকে প্রতিদানও দেওয়া হবে।
হাদিসের মধ্যে আলাইকুম বিল কোরআন, আল্লাহ রাসূল বলেছেন কোরআনকে কোরআন তেলাওয়াত করো, শিক্ষা করো, এবং তোমাদের সন্তানদের শিক্ষা দাও, কিয়ামতের দিন এই সম্পর্কে জিজ্ঞাসা কোরআন সন্তানকে শিক্ষা দিয়ে এর উপর ভিত্তি করে প্রতিদান দেওয়া।
গর্ভ অবস্থায় মা কোরআনের কোন সূরা পড়বে, কোন আয়াত পড়বে, এ ব্যাপারে কোরআন হাদিসে কোনো কিছু নেই।
গর্ভ অবস্থায় মা কোরআনের সূরা আয়াত এ ব্যাপারে কোরআন হাদিসে কোনো কিছু নেই।
তবে বুজুর্গান দিন কোরআনের কিছু সূরা, কিছু আয়াতের বিষয়বস্তুর উপর ভিত্তি করে এই আয়াতগুলি, এই সূরাগুলি গর্ভে সন্তান রেখে মা বেশি বেশি পড়ার জন্য দিক নির্দেশনা দিয়েছেন মা।
কোরআনের কিছু কিছু আয়াতের বিষয়বস্তু ভিত্তি করে এই আয়াত, এই সূরাগুলি গর্ভে সন্তান রেখে বেশি বেশি পড়ার জন্য দিক নির্দেশনা দিয়েছেন মা।
সেই সূরাগুলি কি?
সেই সূরাগুলি সূরা আলে ইমরান বেশি বেশি করে তেলাওয়াত করে, সূরা আলে ইমরান বেশি বেশি করে তেলাওয়াত করে তাহলে গর্ভের সন্তানটা দামি হবে এবং পৃথিবীতে দিনদার হবে।
সূরা আলী ইমরান বেশি বেশি করে তেলাওয়াত করবে। সূরা আলী ইমরান যদি বেশি বেশি করে তেলাওয়াত করে তাহলে গর্ভের সন্তানটা দামি হবে এবং পৃথিবীতে এসে দিনদার হবে। গর্ভে সন্তান রেখে সূরা ইনশিকাক বেশি বেশি করে তেলাওয়াত করবে।
গর্ভে সন্তান রেখে বেশি বেশি করে তেলাওয়াত করবে,
যদি সূরা ইনশিকাক তেলাওয়াত করে তাহলে সন্তানটা গর্ভে নিরাপদ থাকবে, নিরাপদ থাকবে।
তাহলে সন্তানটা গর্ভে নিরাপদ নিরাপদ।
সূরা ইউসুফ তেলাওয়াত করবে, যদি সূরা ইউসুফ তেলাওয়াত করে তাহলে সন্তান সুদর্শন হবে এবং তার মন মানসিকতা ভালো হবে।
সূরা ইউসুফ তেলাওয়াত করবে, যদি সূরা ইউসুফ তেলাওয়াত করে তাহলে সন্তান সুদর্শন হবে এবং তার মন ভালো হবে।
সূরা মারিয়াম তেলাওয়াত করবে, সূরা মারিয়াম তেলাওয়াত করলে সন্তান ধৈর্যশীল হবে এবং ফরহেজগার হবে।
সূরা মারিয়াম তেলাওয়াত করবে, সূরা মারিয়াম তেলাওয়াত করবে, সন্তান ধৈর্যশীল হবে, পরহেজগার।
সূরা লোকমান তেলাওয়াত করবে, সূরা লোকমান তেলাওয়াত করলে সন্তান মেধাবী হবে, বুদ্ধিমান হবে।
লোকমান তেলাওয়াত করবে, লোকমান তেলাওয়াত করলে সন্তান মেধাবী হবে, বুদ্ধিমান।
সূরা মুহাম্মদ তেলাওয়াত করবে, সূরা মুহাম্মদ তেলাওয়াত করলে সন্তান সৎ হবে, চরিত্রবান হবে।
মুহাম্মদ তেলাওয়াত করবে, সূরা মুহাম্মদ তেলাওয়াত করলে সৎ হবে, চরিত্রবান।
সূরা ইয়াসিন তেলাওয়াত করবে তাহলে সন্তান জ্ঞানী হবে।
ইয়াসিন তেলাওয়াত করবে তাহলে সন্তান জ্ঞানী হবে।
তাছাড়া ঘুমানোর পূর্বে গর্ভবতী মাকে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে হাতের মধ্যে ফু দিয়ে শরীরের মধ্যে মাসেহ করে দিবে।
ঘুমানোর পূর্বে গর্ভবতী মাকে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে হাতের মধ্যে ফু শরীরের মধ্যে মাসেহ করে দিবে।
আর নরমাল ডেলিভারির জন্য বুজুর্গানে দিন কিছু আমল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যাতে সন্তানটা ওই সিজার ছাড়াই নর্মাল ডেলিভারিতে পৃথিবীতে আসতে পারে।
আর নরমাল ডেলিভারির জন্য বুজুর্গান দিন কিছু আমল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যাতে সন্তানটা সিজার ছাড়াই নর্মাল ডেলিভারিতে পৃথিবীতে আসতে পারে, মা কিন্তু অবস্থায় কিছু আমল করার জন্য দিক নির্দেশনা দিয়েছেন।
এই জন্য মাকে এ অবস্থায় কিছু আমল করার জন্য দিক নির্দেশনা দিয়েছেন। চারটি সূরার চারটি আয়াতের উপর দিক নির্দেশনা দিয়েছেন।
চারটি আয়াতের উপর দিক নির্দেশনা দিয়েছেন।
এক নম্বর হচ্ছে সূরা রাদের 8 নম্বর আয়াত, আল্লাহু ইয়ালামু মা তাহমিলু কুল্লু উনসা ওয়া মা তাগীদুল আরহাম ওয়া মা তাজদাদ ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিমিকদার।
এক নম্বর সূরা রহমান 8 নম্বর আয়াত, আল্লাহু ইয়ালামু মা তাহমিলু ওয়া মা তাগীদু ওয়া মা তাজদাদ ওয়া কুল্লু শাইইন বিমিকদার।
2 নম্বর হলো সূরা ফাতিরের 11 নম্বর আয়াত, আল্লাহু আখরাজাকুম মিন আল্লাহু খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা জাআলাকুম আজওয়াজা ওয়া মা তাহমিলু মিন উনসা ওয়া লা তাদাউ ইল্লা বিইলমি ওয়া মা ইউআম্মারু মিন মুআম্মারি ওয়া লা ইউনকাসু মিন উমরিহি ইল্লা ফি কিতাব ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর।
2 নম্বর সূরা 11 নম্বর আয়াত, আল্লাহু আখরাজাকুম وما إلا وما
3 নম্বর হলো সূরা নাহলের 87 নম্বর আয়াত, ওয়া আলকাউ ইলাল্লাহি ইয়াওমা ইযিনিস সালামা ওয়া দাল্লা আনহুম মা কানু ইয়াফতারুন।
3 নম্বর সূরা নাহলের 87 নম্বর
4 নম্বর হলো সূরা জিলজালের 4 নম্বর আয়াত, ইয়াওমা ইযিন তুহাদ্দিসু আখবারহা।
4 নম্বর 4 নম্বর আয়াত, ইয়াউমাইযিন আখবার।
বুজুর্গানে দ্বীন বলেছেন, এই আয়াতগুলো যদি নিজে পড়ে অথবা অন্যজনকে দিয়ে পড়িয়ে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটা পান করে আর পেটের মধ্যে মালিশ করে দেয়, ইনশাআল্লাহ এই আয়াতের বরকতে সন্তান পৃথিবীতে নরমাল ভাবে ডেলিভারি হয়ে সিজার করা ছাড়াই নরমাল ভাবে পৃথিবীতে আসার সুযোগ হয়ে যাবে।
বুজুর্গানে দ্বীন বলেছেন, আয়াতগুলো যদি নিজে পড়ে অথবা অন্যজনকে দিয়ে পড়িয়ে পানির মধ্যে পানিটা পান করে আর পেটের মালিশ করে দেয়, আল্লাহ এই আয়াতের বরকতে সন্তান নরমাল ভাবে হয়ে ছাড়াই নরমাল হয়ে যাবে।
সুবহানাল্লাহ। গর্ভবতী নারী 8 নম্বর করণীয় হলো বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা।
গর্ভবতী নারী 8 করণীয় হলো বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা।
সব ইবাদতের মূল হচ্ছে দোয়া, আর দোয়া হলো সব ইবাদতের মগজ।
সব ইবাদতের মূল হচ্ছে দোয়া, দোয়া হলো সব ইবাদতের মগজ।
হাদিসের মধ্যে আসছে, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি মিনাদ দুআ, আল্লাহর কাছে দোয়ার চাইতে মর্যাদাবান এর চাইতে অন্য কিছু নেই।
হাদিসের মধ্যে আছে, লাইসা শাইউন আকরামা আলা মিনাদ দুআ, আল্লাহর কাছে দোয়ার মর্যাদাবান এর চাইতে অন্য কিছু নেই।
এই জন্য আল্লাহ রসুল বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যেই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে না ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা রাগ করে।
এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে না ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা রাগ করে।
অন্য হাদিসের মধ্যে আছে, মান সাররাহু আন ইয়াস্তাজিবাল্লাহু লাহু ইনদা শাদাইদি ফায়ুকসিরু দুআ ফির রাখাই।
হাদিসের মধ্যে আছে, সাররাহু আন ইয়াস্তাজিব আল্লাহু আশ-শাদাইদ ফায়ুকসিরু ফি রখাই।
কোন ব্যক্তি যদি চায় যে বিপদের সময়ও তার দোয়া আল্লাহর কাছে কবুল হোক, তাহলে সে যেন বেশি বেশি করে সুখে দুঃখে সদা সর্বদাই আল্লাহর কাছে দোয়া করে।
চায় যে বিপদের সময়ও তার দোয়া আল্লাহর কাছে কবুল হোক, তাহলে সে যেন বেশি বেশি করে সুখে সর্বদাই আল্লাহর কাছে দোয়া করে।
সব সময় আল্লাহর কাছে দোয়ার জন্য বলা হয়েছে।
সব সময় আল্লাহর কাছে দোয়ার জন্য বলা হয়েছে।
দোয়া কবুলের একটা বিষয় হলো দোয়া করে দোয়া কবুলের জন্য দোয়ার একটা আদব, দোয়া করে দোয়া কবুলের জন্য তাড়াহুড়া না করা, যে দোয়া করলাম কেন কবুল হয় না, এরকম মন মানসিকতা নিজের মধ্যে না আনা।
দোয়া কবুলের একটা বিষয় হলো দোয়া করে দোয়ার একটা আদব, দোয়া করে জন্য তাড়াহুড়ো না করা, দোয়া করলাম কেন কবুল হয় এরকম মানসিকতা নিজের মধ্যে না।
দোয়া একটা আদব হলো দোয়া করে দোয়া কবুলের জন্য তাড়াহুড়া করা যাবে না।
একটা দোয়া করে তাড়াহুড়া করা যাবে না।
ফকিহ আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন আল্লাহর কোন নেক বান্দা দোয়া করে সেই দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তবে তার ফলাফলটা সাথে সাথে প্রকাশ হয় অথবা বিলম্বে প্রকাশ হয়, অথবা দুনিয়াতে প্রকাশ হয়, না হয় আখেরাতে আল্লাহ তাআলা তার কল্যাণের জন্য জমা করে রেখেন।
যখন বান্দা দোয়া করে সেই আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তবে ফলাফল সাথে সাথে প্রকাশ হয় অথবা বিলম্বে প্রকাশ হয় অথবা দুনিয়াতে প্রকাশ হয়, আখিরাতে আল্লাহ তার কল্যাণের জন্য জমা করে।
হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউন এবং তার সম্প্রদায়ের ধ্বংসের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আর হারুন আলাইহিস সালাম পিছনে বসে বসে আল্লাহর কাছে বলেছেন, আমিন, এ আল্লাহ কবুল করো।
হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউন তার সম্প্রদায়ের ধ্বংসের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন। আর হারুন আলাইহিস সালাম বসে বসে আল্লাহর কাছে বলছেন, আমিন, আল্লাহ কবুল করো।
আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, ক্বালা কদ উজিবাত দাওয়াতুকুমা ফাস্তাকিমা, তোমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গিয়েছে, তোমরা তোমাদের দোয়ায় অবিচল থাকো।
আল্লাহ তাআলা মাধ্যমে জানিয়ে দিলেন, ক্বালা তোমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গিয়েছে, তোমাদের দোয়া অবিচল থাকো।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করেছেন, এই দোয়ার ফল প্রকাশিত হয়েছে 50 বছর পর।
এই দোয়া করেছে, প্রকাশিত হয়েছে 50 বছর পর।
50 বছর পর এই দোয়ার ফল প্রকাশিত হয়েছে।
50 বছর এই দোয়ার ফল প্রকাশিত হয়েছে।
আল্লাহ তাআলা এই দোয়ার 50 বছর পর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফল প্রকাশ করে
আল্লাহ এই দোয়ার 50 বছর পর মুসা আলাইহিস সালামের দোয়ার ফল প্রকাশ করে আজ ফেরাউন এবং তার জাতিকে ধ্বংস করে দিয়েছে।
ফেরাউন এবং তার জাতিকে ধ্বংস করে দিয়েছে। এই জন্য গর্ভবতী মায়ের উচিত মাতৃত্বকালীন সময়ে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা, কারণ এই সময় সে নিঃস্ব থাকে, দুর্বল থাকে, আর দুর্বল ব্যক্তির দোয়া আল্লাহর কাছে তাড়াতাড়ি কবুল হয়ে যায়।
এই জন্য গর্ভবতী মায়ের কারণ এই সময় সে নিঃস্ব, আর দুর্বল ব্যক্তি আল্লাহর কাছে তাড়াতাড়ি কবুল।
তাছাড়া সে তো সন্তানের মা, গর্ভের সন্তানের মা, যদি মা সন্তানের জন্য দোয়া করে সেই দোয়াও আল্লাহর কাছে কবুল হয়ে যায়।
তাছাড়া সে তো সন্তানের গর্ভের সন্তানের মা, যদি মা সন্তানের জন্য দোয়া করে সেই দোয়া আল্লাহর কাছে কবুল।
নিঃস্ব অবস্থায় আছে, আবার সে সন্তানের মা, এই জন্য এই অবস্থায় বেশি বেশি করে দোয়া করতে হবে।
নিঃস্ব অবস্থায় আবার সে সন্তানের মা, এই জন্য এই অবস্থায় বেশি বেশি করে দোয়া করতে হবে।
তাছাড়া গর্ভের সন্তানটা নেককার হবে না বদকার হবে, এটা মাতৃকালীন অবস্থায় মায়ের গর্ভেই সেটা আল্লাহ তাআলা নির্ধারণ করেন।
গর্ভের সন্তানটা নেককার হবে না বদকার হবে, এটা অবস্থায় মায়ের এই সেটা আল্লাহ তাআলা নির্ধারণ করেন।
যেমন বুখারীর হাদিসের মধ্যে আসছে,
যেমন বুখারীর হাদিসের মধ্যে আছে,
ইন্না আহাদাকুম ইউজমাউ ফি বাতনি উম্মিহি 40 ইয়াওমান সুম্মা আলাকাতান মিসলা যালিকা সুম্মা ইয়াকুনু মুদগাতান মিসলা যালিক।
ইন্না আহাদাকুম ইউজমাউ ফি বাতনি উম্মিহি 40 ইয়াওমান আলাকাতান মিসলা যালিক সুম্মা ইয়াকুনু মিসলা যালিক।
আল্লাহর নবী বলেছেন, তোমাদের প্রত্যেকেই মাতৃগর্ভে 40 দিন বীর্য অবস্থায় থাকো, আর 40 দিন রক্তপিণ্ড অবস্থায় থাকো, আর 40 দিন মাংসপিণ্ড অবস্থায় থাকো।
নবী বলেছেন, তোমাদের প্রত্যেকে মাতৃগর্ভে 40 দিন অবস্থায় থাকো, আর 40 দিন রক্তপিণ্ড অবস্থায় থাকো, আর 40 দিন মাংসপিণ্ড অবস্থায় থাকো।
তারপর আল্লাহ রব্বুল আলামিন সেখানে একজন ফেরেশতা প্রেরণ করেন, নিয়োজিত করেন।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন সেখানে একজন ফেরেশতা প্রেরণ নিয়োজিত করে।
ওই ফেরেশতা এসে বলেন, আয় রব্বি, হে আল্লাহ, আযাকারুন আম উনসা, এটা কি ছেলে হবে না মেয়ে হবে?
ফেরেশতা এসে আয় রব, হে আল্লাহ, এটা কি ছেলে হবে না মেয়ে হবে?
আশাকিয়ুন আম সাঈদুন, এটা কি দুর্ভাগা হবে না সৌভাগ্যবান হবে?
শাকিয়ুন আম সাঈদুন, এটা কি দুর্ভাগা হবে না সৌভাগ্যবান?
ফামার রিজকু, তার রিজিক কি হবে?
আমার তার রিজিক, আমার আজালু, কত বছর এই পৃথিবীর মধ্যে হায়াত পাবে?
ফামাল আজালু, সে কত বছর এই পৃথিবীর মধ্যে হায়াত পাবে? ফায়ুক্তাবু কাযালিকা ফি বাতনিহি, ঠিক অনুরূপভাবে মায়ের পেটের মধ্যেই সব কিছু তার জন্য নির্ধারণ করা হয়, লিপিবদ্ধ করা হয়।
ঠিক অনুরূপভাবে মায়ের পেটের সব তার নির্ধারণ করা হয়।
অন্য এক হাদিসের মধ্যে আসছে, ইযা মাতাল ইনসানু ইনকাতাআ আনহু আমালুহু, যখন মানুষ ইন্তেকাল করে তখন তার আমলগুলি বন্ধ হয়ে যায়।
অন্য এক হাদিসের মধ্যে আছে, যখন ইন্তেকাল করে তখন তার আমল বন্ধ হয়ে যায়।
ইল্লা মিন সালাসাতি আশিয়া, তবে তার তিনটা জিনিস বাকি থাকে, যেই তিন জিনিসের মাধ্যমে সে আমলের দরজা বন্ধ হয়ে গেল, সওয়াবের দরজা তার জন্য খোলা থাকে।
তার তিনটা জিনিস বাকি থাকে, যে তিন জিনিসের মাধ্যমে সে আমলের বন্ধ হয়ে সওয়াবের দরজা তার
সুবহানাল্লাহ। এক নাম্বার হলো মিন সাদকাতিন জারিয়াতিন, সদকায়ে জারিয়া যদি কোনো জিনিস সে পৃথিবীতে রেখে যায়।
এক নম্বর হলো জারিয়াতিন, জারিয়া পৃথিবীতে রেখে যায়।
দুই নম্বর হলো আও ইলমিন বিহি, এমন এলেম রেখে গিয়েছে যেই এলেমের দ্বারা মানুষ উপকৃত হচ্ছে।
দুই নম্বর হলো
3 নাম্বার হলো আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান রেখে গেছে, এই নেক সন্তান মা বাবার জন্য দোয়া করছে।
মা বাবার জন্য
এই জন্য প্রেগনেন্ট অবস্থায় স্বামী এবং স্ত্রী উভয়ের জন্য উচিত হলো বেশি বেশি করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করা।
এই জন্য প্রেগনেন্ট অবস্থায় স্বামী এবং স্ত্রী উভয়ের জন্য উচিত হলো বেশি বেশি করে আলামিনের
কারণ আপনার সন্তানটা নেক না বদ এটা পেটের থেকেই বের হবে, নির্ধারণ হয়ে বের হবে।
কারণ আপনার সন্তানটা নেক না বদ এটা পেটের থেকেই নির্ধারণ হয় পেটে থাকা অবস্থায় সন্তানের জন্য দোয়া করতে হবে।
এই জন্য পেটে থাকা অবস্থায় সন্তানের জন্য দোয়া করতে হবে। কিভাবে দোয়া করতে হবে সেই দোয়াও আল্লাহ তাআলা বিভিন্ন নবীর মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন।
কিভাবে দোয়া করতে হবে? আল্লাহ তাআলা বিভিন্ন নবীর মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন।
যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চেয়ে আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমার জন্য নেক সন্তান দাও।
যেমন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস হে আল্লাহ আমার সন্তান দাও।
হযরত যাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার জন্য একটা পূত পবিত্র সন্তান দান করো।
জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার জন্য একটা সন্তান আল্লাহ শিখিয়ে দিয়েছেন, রব্বানা
আবার আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের প্রভু, আপনি আমাদের স্ত্রী আমাদের সন্তানকে চক্ষু শীতলের বস্তু বানিয়ে দাও, আর আমাদের সন্তানকে তুমি মানুষের জন্য মুত্তাকিনদের জন্য নেতা বানিয়ে দাও।
আমাদের প্রভু আমাদের স্ত্রী আমাদের সন্তানকে আর আমাদের সন্তানকে তুমি মানুষের জন্য মুত্তাকিনদের নেতা বানিয়ে দাও।
আবার আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন এভাবে দোয়া করতে, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, হে আল্লাহ তুমি আমাকে নিঃসন্তান বানিও না, তুমি উত্তম ওয়ারিস, সর্বোত্তম ওয়ারিস, তুমি নিঃসন্তান বানিও না।
আবার আল্লাহ তাআলা দিয়েছেন এভাবে হে আল্লাহ তুমি আমাকে সন্তান বানিও না, উত্তম সর্বোত্তম ওয়ারিস, সন্তান।
এভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে।
এভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে।
গর্ভবতী নারীর 9 নম্বর করণীয় হলো আল্লাহ তাআলার 99টি নাম বাচক গুণবাচক নাম রয়েছে।
গর্ভবতী নারী করণীয় হলো আল্লাহ তাআলা 99টি নাম বাচক গুণবাচক নাম রয়েছে।
আল্লাহর নবী বলেছেন, মান আহসাহা দাখালাল জান্নাহ, এই 99টি নাম যেই ব্যক্তি মুখস্থ করে আমল করবে ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
আল্লাহর নবী বলেছেন, দাখালাল জান্নাহ, এই 99টি নাম আমল ওই ব্যক্তি জান্নাতের মধ্যে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই 99 নামের প্রত্যেকটির আলাদা আলাদাভাবে পৃথক পৃথকভাবে তার ফজিলত রয়েছে।
90 নামের আলাদা পৃথকভাবে তার ফজিলত, তার মধ্যে দুটি
তার মধ্যে দুইটি নাম হলো আল মুবদিউ আল মুতাআল, আল মুবদিউ আল মুতাআলি, আল মুবদিউ আল মুতাআলি।
আল মুতাআল, আল মুবদি আল মুতাআলি, আল মুবদি মুতাআলি, এই ফজিলত।
এই দুইটি নামের ফজিলত হলো, এই দুই নাম যদি কোন গর্ভবতী নারী পেটের মধ্যে সন্তান নিয়ে পাঠ করে, আল্লাহ তাআলা এর উসিলায় গর্ভের সন্তানকে হেফাজত করবেন, নিরাপদে ভূমিষ্ঠ হওয়ার ব্যবস্থা করে দিবেন।
এই দুই নাম কোন গর্ভবতী নারী পেটের মধ্যে সন্তান নিয়ে পাঠ করে আল্লাহ এর উসিলায় গর্ভের সন্তানকে হেফাজত নিরাপদে ভূমিষ্ঠ হওয়ার ব্যবস্থা করে দিবেন।
আর ভূমিষ্ঠ হওয়ার সময় কষ্ট ক্লেশ তার থাকবে না।
আর ভূমিষ্ঠ হওয়ার সময় কষ্ট ক্লেশ থাকবে না।
এই দুই নামের উপর আমল করার জন্য তাদেরকে তাগিদ দিতে হবে।
এই আমল করার জন্য তাদেরকে তাগিদ।
গর্ভবতী
গর্ভবতী অবস্থায় 10 নম্বর করণীয় হলো বেশি বেশি করে ইস্তেগফার।
অবস্থায় 10 নম্বর করণীয় হলো বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করা। ইস্তেগফার হলো এমন একটি আমল যার মধ্যে সব আমলের উপকারিতা রয়েছে।
ইস্তেগফার হলো এমন একটি আমল মধ্যে সব আমলের উপকারিতা রয়েছে।
সব আমলের উপকারিতা আল্লাহ তাআলা ইস্তেগফারের মধ্যে দিয়ে দিয়েছেন।
সব আমলের উপকারিতা আল্লাহ তাআলা ইস্তেগফারের মধ্যে দিয়ে দিয়েছেন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই আমলের মধ্যে সব আমলের উপকারিতা আল্লাহ তাআলা দিয়েছেন।
আস্তাগফিরুল্লাহ, এই আমলের মধ্যে সব আমলের উপকারিতা আল্লাহ তাআলা দিয়েছেন।
একবার এক ব্যক্তি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বলল, হুজুর, আমার ক্ষেতের মধ্যে ফসল হয় না, আমাকে একটা আমল শিখিয়ে দেন।
একবার এক ব্যক্তি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে বলল, আমার ক্ষেতের মধ্যে ফসল হয় না, আমাকে একটা আমল শিখিয়ে দেন।
তিনি বললেন, তুমি বেশি বেশি পড়ো আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার বেশি বেশি করে পড়ো।
তিনি বললেন, তুমি বেশি বেশি পড়ো আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার বেশি বেশি করে পড়ো।
আরেক ব্যক্তি এসে বলল, হুজুর, আমার ঘরের মধ্যে খাবার নাই, আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যাতে আমি আমল করলে আল্লাহ খাবারের ব্যবস্থা করে দেন।
আরেক ব্যক্তি হুজুর, আমার মধ্যে খাবার নাই, আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন আমল খাবারের ব্যবস্থা করে দেন।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে বলে দিলেন, তুমি বেশি বেশি করে ইস্তেগফার পড়ো।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তাকে বলে দিলেন, তুমি বেশি বেশি করে ইস্তেগফার করো।
আরেক ব্যক্তি এসে বলল, হুজুর, আমার তো সন্তান হয় না, আমি নিঃসন্তান, আমাকে সন্তানের জন্য একটা আমল শিখিয়ে দেন।
আরেক ব্যক্তি এসে বলল, হুজুর, আমার তো সন্তান হয় না, আমি নিঃসন্তান, আমাকে সন্তানের জন্য একটা আমল শিখিয়ে দেন।
তিনি বললেন, বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ো, ইস্তেগফার পড়ো।
তিনি বললেন, বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার।
আরেক ব্যক্তি এসে বলল, হুজুর, আমাদের তো কোনো পানির ব্যবস্থা নাই, যাতে পানির ব্যবস্থা হয়ে যায় একটা আমল শিখিয়ে দেন।
আরেক ব্যক্তি এসে বলল, হুজুর, আমাদের তো কোনো পানির ব্যবস্থা নাই, যাতে পানির ব্যবস্থা হয়ে যায় একটা আমল শিখিয়ে দেন।
তিনি বললেন, তোমরা বেশি বেশি করে ইস্তেগফার পড়ো।
তিনি বললেন, তোমরা বেশি বেশি করে ইস্তেগফার পড়ো।
সব কিছুর ক্ষেত্রে তিনি একটি বলেছেন, বেশি বেশি করে ইস্তেগফার পড়ার জন্য।
সব কিছুর ক্ষেত্রে তিনি একটি বলেছেন, বেশি বেশি করে ইস্তেগফার করার জন্য।
উপস্থিত মানুষেরা জিজ্ঞেস করলো, হুজুর, এটা কি আমল আপনি শিখালেন?
উপস্থিত মানুষেরা জিজ্ঞেস করল, হুজুর, এটা কি আমল আপনি শিখালেন?
এক এক মানুষ এক এক আবদার নিয়ে এসেছে, আপনি সবাইকে বলেছেন ইস্তেগফার পড়ার জন্য।
এক এক মানুষ এক এক আবদার নিয়ে এসেছে, আপনি সবাইকে বলেছেন ইস্তেগফার পড়ার জন্য।
তিনি উত্তর না দিয়ে কুরআনুল কারীমের একটি আয়াত তিনি বলে দিয়েছেন।
তিনি উত্তর না দিয়ে কুরআনুল কারীমের আয়াত তিনি বলে দিয়েছেন।
সেই আয়াতটি আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহীর মাধ্যমে তার জাতিকে জানিয়ে দেওয়ার জন্য বলেছেন।
সেই আয়াতটি আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে ওহীর মাধ্যমে তার জাতিকে জানিয়ে দেওয়ার জন্য সেই আয়াত,
সেই আয়াতটি হলো, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
গফফারা মিদরারা বিআমওয়ালিন ওয়া ইয়াজআল জান্নাতিন
তোমরা বেশি বেশি করে ইস্তেগফার পড়ো।
তোমরা বেশি ইস্তিগফার পড়ো।
ইস্তেগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহ মাফ করে দিবেন।
ইস্তিগফার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন।
ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা তোমাদের জন্য আসমান থেকে পানির ব্যবস্থা করে দিবেন।
ইস্তিগফার আল্লাহ তাআলা আসমান থেকে পানির ব্যবস্থা করে দিবেন।
ইস্তেগফার পড়লে সন্তানের মধ্যে বরকত দিবেন, সন্তানের অসুস্থতা ক্ষমা করে দিবেন, দূর করে দিবেন।
ইস্তিগফার করলে সন্তানের মধ্যে বরকত দিবেন, সন্তানের অসুস্থতা ক্ষমা করে দিবেন, দূর করে দিবেন।
ইস্তেগফার পড়লে ক্ষেতের মধ্যে ফসলের ব্যবস্থা করে দিবেন।
ইস্তিগফার করলে ক্ষেতের মধ্যে ফসলের ব্যবস্থা করে দিবেন।
ইস্তেগফার পড়লে শুকনো নদীগুলি পানি দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন।
ইস্তিগফার করলে নদীগুলি পানি দিয়ে আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ। এই জন্য গর্ভবতী মায়ের উচিত মাতৃত্বকালীন সময় বেশি বেশি করে ইস্তেগফার পড়া।
এই জন্য গর্ভবতী মায়ের উচিত মাতৃত্বকালীন সময় বেশি বেশি ইস্তিগফার।
আস্তাগফিরুল্লাহ, বড় ইস্তেগফার না পড়লেও আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে পড়তে হবে।
আস্তাগফিরুল্লাহ, বড় ইস্তিগফার না করলেও আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি করে।
আল্লাহ তাআলা যাতে আমাদের সবাইকে এই
আল্লাহ তাআলা সবাই।